আকাশটা মেঘাচ্ছন্ন হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা কিন্তু বাইরে চলে আসছি ভিউয়ার্স, শুধু একমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের দেখিয়ে দিতে চাই এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। হ্যাঁ প্রিয় ভিউয়ার, বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, কিন্তু এখন তো দিন, কিন্তু দিনের মধ্যে কিন্তু আসতেই হবে। আমরা যেতে না দিতে চাইলেও আপনারা কিন্তু যাবেন না, থাকবেন। আর দেখুন এই বৃষ্টির মধ্যে এই সকল প্রাণী কিন্তু পেটের ক্ষুধার জ্বালায় এই বৃষ্টির মধ্যে ভিজে কিন্তু খাবার সংগ্রহ করছে প্রিয় ভিউয়ার্স, যেটা মানুষ তার কর্মের জন্য, তার সংসারের জন্য, তার বউ বাচ্চার জন্য করে থাকে। কারণ বৃষ্টিতে ভিজে ভিজে মানুষ যারা রিক্সা চালায়, যারা দিনমজুর খেটে খায়, তাদের কিন্তু এই বৃষ্টি আর বৃষ্টি থাকে না। তারা মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিকে মাথায় রেখে কিন্তু তারা পরিশ্রম করে যায় প্রিয় ভিউয়ার্স। হ্যাঁ দেখুন কি সুন্দর ভবন রয়েছে, এই ভবনের চারপাশ এলাকা মানব শূন্য হয়ে পড়েছে, কিন্তু রয়েছে কয়েকজন আমরা যারা এই শ্রম দিয়ে আপনাদের মাঝে এই ভিডিওগুলো ফুটিয়ে তুলেছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন এখানে একটি গাছ রয়েছে, আমড়া গাছ, যেখান থেকে টিপ টপ টিপ টপ বৃষ্টি পড়ছে প্রিয় ভিউয়ার্স। আর আমরা যারা দেখে দিতে চাই সেটা দেখুন, এই যে জরাজীর্ণ একটি ভবন, তার পাশে রয়েছে গায়ে মাখা শ্যাওলা। আর দেখুন এই বিড়ালটি কি সুন্দর করে গেটের সামনে টুকটাক করে বসে বসে মিটি মিটি ম্যাও ম্যাও করে ডাকছে প্রিয় ভিউয়ার্স। হ্যাঁ, বৃষ্টি কিন্তু এখন জোরে পড়ছে। আমি আপনাদের এক জায়গায় নিয়ে যাচ্ছি, দেখুন মনে হচ্ছে একটি গুহায় যাচ্ছি, সেই গুহার দিকেও নয়। দেখুন আমরা কিন্তু এমন একটি জায়গা এখন নিয়ে আসছি যেখানে কিন্তু রয়েছে বৃক্ষরাজি, আর বৃক্ষরাজি তো দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সকলকে দেখানোর উদ্দেশ্যে বলছি যে এই গাছগুলো কিন্তু যত ঝড় হোক বৃষ্টি হোক, এরা কিন্তু বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এরা ভিজে ভিজে দাঁড়িয়ে থেকেও কিন্তু মানুষকে ভালোবাসা দিয়ে থাকে, মানুষকে অক্সিজেন দিয়ে থাকে। আর সেই ভালোবাসা থেকেই আপনাদেরকে বলছি, আপনারা যদি ভালো লাগে তাহলে কিন্তু ভালোবাসা দিয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সঙ্গে থাকি আর কত কষ্ট করে এই বৃষ্টিতে ভিজে পড়ে আপনাদের জন্য শ্রম দিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দেবেন, সেই শুভকামনা করছি। আর যদি ভালো না লাগে তাও আমাকে কমেন্ট করে জানাবেন প্রিয় ভিউয়ার্স। চেষ্টা করব আপনাদের মন রক্ষা করার জন্য, এর থেকে ভালো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি এই যে দেখুন কতগুলো জরাজীর্ণ ভবন রয়েছে, এই ভবনেও কিন্তু মানুষ এখানে বসবাস করে। কিন্তু এই পরিস্থিতি দেখুন কি সুন্দর বৃষ্টি, এই বৃষ্টিগুলো কিন্তু।